আমি শিয়ালদায় যাচ্ছি একটা দরকারে, কেউ কি আমার সাথে যাবে?
কেউ যদি আমাকে নিয়ে যায় তাহলে আমি কেন যাব না, অবশ্যই যাব।
তাহলে চলো যাওয়া যাক। এখন আমি বাজারে যাচ্ছি, আমার মা বলেছে আলু আর টমেটোটা কিনে আনতে। কেউ কি আমার সঙ্গে বাজারে যাবে?
এমনিতে যাওয়ার কোনো ইচ্ছা নেই, কাকিমা বলেছে মানে অবশ্যই যাব।
তাহলে চলো যাওয়া যাক। আমি বাজারে যাচ্ছি কাজল গার্মেন্টসে একটা প্যান্ট কিনতে, কেউ কি আমার সাথে যাবে?
তাহলে আমাকে একটা জামা কিনে দিতে হবে, তাহলে যাব।
জামা কিনে দিতে পারবো নি, একটা জাঙ্গিয়া কিনে দিতে পারি।
তবে যাওয়া যাক।
তাহলে আসুক আমার সাথে। অনেকদিন পরে আজকের আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, 1 ঘন্টা অপেক্ষা করতে হতে পারে। কেউ কি আমার সঙ্গে যাবে?
তাতে কোনো অসুবিধা নেই, যদি আমাকে এক প্লেট বিরিয়ানি খাওয়াই তবে যাব।
এক প্লেট বিরিয়ানি খাওয়ানোর মতন টাকা নেই, ফুলটুল কিনে খরচা হয়ে গেছে, দুটো পরোটা খাওয়াতে পারি।
তাহলে চলো।
তাহলে আসুক আমার সাথে। আজকে আমাদের বাড়িতে কেউ নেই, তাই বাড়িতে রান্না হয়নি। আমি বিরিয়ানি খেতে যাচ্ছি জমজমে, কেউ কি আমার সঙ্গে যাবে?
টাকা থাকলে অবশ্যই যেতাম, কিন্তু আমার কাছে টাকা নেই।
সে কোনো অসুবিধা নেই, আমি খাওয়াবো।
তবে যাওয়া যাক।
তুই কার হুমকি দিচ্ছিস? কার হুমকি দিচ্ছিস? তুই চিনিস? তুই চিনিস? তুই আমার চিনিস? আমি কার বন্ধু জানিস তো? মেয়েরা অবস্থা খারাপ করে দেবো কিন্তু। আমি কার বন্ধু জানিস তো?
কারোর কিছু সমস্যা হচ্ছে?
ওই তো ওই পাড়া ছেলেরা মারের হুমকি দিচ্ছে আমার।
তাদের নাম কি?
তাদের নাম সাইফুল আর সাহিল।